হিমালয়ের পাদদেশে সীমান্ত জেলা লালমনিরহাট ও পঞ্চগড়ে ঘন কুয়াশার সঙ্গে নেমে এসেছে হাড়কাঁপানো শীত।
কুয়াশা ও শীতে ঢাকা পড়েছে মহাসড়ক ও গ্রাম অঞ্চলের রাস্তাগুলো।
গাড়ির হেডলাইট জ্বালিয়েও কিছু দেখা যাচ্ছে না। উত্তরের লালমনিরহাটের বুড়িমারী লালমনিরহাট মহাসড়কে প্রতিদিন বুড়িমারী থেকে পাথর বোঝাই ট্রাক সবসময় চলাচল করে এই মহাসড়ক দিয়ে এবং প্রায় সময় দুর্ঘটনা ঘটে, অনেকেই মৃত্যুবরণ করেন।
কুয়াশার কারণে কিচ্ছু দেখা যায় না, এতে খুব দুর্ঘটনা হচ্ছে। যেমন আজকেও একটা দুর্ঘটনা হয়েছে প্রায়।
তীব্র কুয়াশায় রাস্তায় কিছু দেখা না যাওয়ার কারণে দুর্ঘটনা আরও কতটা তীব্র আকার ধারণ করছে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আগে আসে পরে যায় দেশের উত্তরের জেলা লালমনিরহাট ও পঞ্চগড়ের শীত। ঘন কুয়াশায় ঢেকে গেছে লালমনিরহাটের পাঁচ উপজেলা। বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। ঘন কুয়াশার প্রভাবে অনুভূত হচ্ছে তীব্র শীত। এতে খেটে খাওয়া মানুষগুলো পড়ছে বিপাকে। সকাল নয়টা পর্যন্ত ঘন কুয়াশার কারণে সূর্যের দেখা মেলেনি। তাপমাত্রা নেমে গেছে নয় ডিগ্রি সেলসিয়াসের নিচে। তবে জেলার কোথাও কোথাও তা আট ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কুয়াশা আরও দু একদিন থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তাই জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। শীতে নাকাল হয়ে পড়েছেন বিভিন্ন বয়সের মানুষ। বিত্তবানরা গরম কাপড় ক্রয় করতে পারলেও নিম্ন আয়ের লোকজনের তা হাতের নাগালের বাইরে। স্থানীয়রা বলছেন, গত দুদিন থেকে প্রচণ্ড শীত আর কনকনে ঠান্ডা। এর আগে এরকম শীত দেখেননি তারা।
কুয়াশার কারণে মোটরসাইকেল চালাইতে অনেক কষ্ট হচ্ছে। এই আমি কাকিনা থেকে আদিতমারিতে।
আবহাওয়া অফিস জানিয়েছে, সাধারণত ডিসেম্বর জানুয়ারির দিকে শীত বেশি অনুভূত হয় বাংলাদেশে। যত দিন গড়াবে তাপমাত্রা স্বাভাবিকভাবেই কমবে। এ মাসের পনেরো তারিখের পর থেকে শীত বেশি অনুভূত হতে পারে। অন্যদিকে ঘন কুয়াশার আবরণে ঢাকা পড়েছে উত্তরের হিমালয় কন্যা পঞ্চগড়। গুড়ি গুড়ি বৃষ্টির মতো ঝরছে শিশির। ঘন কুয়াশার শহরের সড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। একই চিত্র গ্রামের সড়কগুলোতেও। স্থানীয়রা বলছেন, আজ খুব ঠান্ডা পড়েছে। তার মধ্যে ঘন কুয়াশার কারণে অন্ধকারের মতো লাগছে। হাত পা অবশ হয়ে আসছে ঠান্ডার কারণে। বিশেষ করে এই এলাকাটি বরফের পাহাড়, হিমালয় ও কাঞ্চনজঙ্ঘার কাছাকাছি হওয়ায় এখানে এ সময় প্রচণ্ড শীতে কাঁপতে হয় তাদের। আবহাওয়া পর্যবেক্ষণাগারের তথ্য মতে, গত দশ দিন ধরে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে উত্তরের হিমপ্রবণ এ জেলায়। বিকেল গড়ালেই শুরু হয় পাহাড়ি হিমবাতাস। রাত থেকে ভোর পর্যন্ত এই হিমবাতাসে জড়ায় কুয়াশায়। গত কয়েকদিন ভোর থেকে ঝলমলে রোদ দেখা মিললেও শুক্রবার থেকে কুয়াশার চাদরে ঢাকা ছিল এই হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
এই ছিল লালমনিরহাট থেকে শীত ও কুয়াশার সর্বশেষ আপডেট। আমি raisul sarker Roman, Bioscope entertainment, Lalmonirhat.